অবস্থাটা দেখেন, বাবা বাবা, এটা কত বছর আগেকার এগুলা। একটা জিনিস দেখেন আল্লাহরে, এটা সেই হচ্ছে মোগল আমলের সময়কার তৈরি। দেখেন কত মজবুত ছিল ওই সময়, এখনো কিন্তু ওরকম মজবুতই আছে, তবে একটু রিস্কি আছে। ছাদে যাওয়ার সিঁড়ি হচ্ছে এই পাশে, দেখি যাই দেখি, বিসমিল্লাহ। দেখেন এটার ভিতরে কি পরিমাণ অন্ধকার, মানে এখনো এগুলো কিন্তু সব হলো কি দেওয়া, তালা দেওয়া। একটু যাবো ছাদে, এক ভাই আসতেছে, দেখি। এই পাশে একটা পুরাতন বিল্ডিং আছে, আর এই পাশে দেখা যাচ্ছে হচ্ছে সদরঘাট। উঠতে উঠতে হাঁপাই গেছি আমি। যদি আমরা একটু সামনে যাই, দেখি দেখেন এইটা আসলে কত মজবুত করে বানাইছিল ওই সময়। দেখেন অবস্থা। এটা কিন্তু আপনারা কিন্তু এখানে আসলে ঘুরতে আসতে পারবেন, তবে অনেকে বলবে এখানে ঢুকতে দেয় না আর কি। আমি এক নিচে দোকানদারের কাছ থেকে জেনে আর কি এখানে ঢুকছি। দেখেন ওই সময়ই এই যে যে এগুলা বানাইছিল, দেখেন কত শক্ত এই ইটগুলা, কত শক্ত। দেখেন প্রাচীন মুঘল আমলের যে ঐতিহ্যগুলা কিন্তু আমরা কিন্তু এখান থেকে দেখতে পাবো। যদি আমি এদের উপর একটু উঠি, দেখেন অবস্থাটা। এটা হচ্ছে হলো রূপলাল হাউস। এটা হচ্ছে পুরান ঢাকার যে ফরাশগঞ্জ আছে, ফরাশগঞ্জের এই পাশে শ্যামবাজারের, শ্যামবাজারের মধ্যে পড়ছে আর কি। যদি আমরা আর একটু আপনাদের দেখাই, দেখেন এই ইটগুলা কিন্তু এখনো কিন্তু সেই আগের যে ওইরকমই রয়ে গেছে। দেখেন মানে এত পরিমাণ শক্ত এগুলা ছিল, এগুলা কিন্তু সেই আমলে কার, এখনো কিন্তু কিছুই হয় নাই। দেখেন অবস্থা। এখানে যে দেখেন, এই যে এখানে যে বিভিন্ন যে কাজ হতো, দেখেন এই যে মানে ওই সময় যে মোগল আমলের যে কারুকার্য, দেখেন এইখানে একটা গম্বুজ দেখেন, এখনো কিন্তু এটার পাওয়া যায় নিদর্শনগুলো কিন্তু। এই যে, যে আমাদের এই যে ঐতিহাসিক যে বাড়িগুলো আছে এগুলা কিন্তু আসলে পাওয়া যায়। এই যে উপরে উঠে, আমি যেটা দেখাইতেছিলাম, এই যে দেখতেছেন, এটা হচ্ছে হলো নূরজাহান। উপরে যাওয়া যায় না, ওপাশে হলো ফ্যামিলি বাস করে। এখানে সেনাবাহিনীর কয়েকটা পরিবার আছে, এখানে আবার সেনাবাহিনীরা থাকে। যাই হোক, তারপরে এইটা হচ্ছে হলো রূপলাল হাউস, এটা হচ্ছে হলো রূপলাল হাউস। বাবা অনেক রোদ। তো আপনাদেরকে দেখাইলাম বাড়িটা, আর কিছু যদি আপনাকে দেখাই, দেখেন এইদিকের অবস্থা অনেক ভাঙা চুরে গেছে, ভেঙে গেছে। তো দেখি চলেন আমরা এখন নিচে, এই পাশে হলো সদরঘাট, দেখাই। এখানে গাড়িটা আছে, দেখো ওইদিকে যাওয়া যাবে না। এখন হচ্ছে নিচে নেমে যাই। এগুলো কিন্তু হচ্ছে সব কাঠের, এই সিঁড়িগুলো কিন্তু হচ্ছে সব কাঠের। তো চলে আমরা এখন নিচে নেমে যাই। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। দেখেন এখানে কি সিঁড়িগুলো কিন্তু সাবধান, এগুলো কিন্তু হচ্ছে কাঠের তৈরি। তো এগুলো কিন্তু আহ, যে কোনো জায়গায় পাড়া পড়লে কিন্তু আপনার এটা কিন্তু আপনার ই যেতে পারে, পারে। আমি যদি বারান্দাটায় যাই, এই, এই পাশ দিয়ে যাওয়া যায়। দেখেন এদিকে আমার যেতে না করছে। এখানে কিন্তু পেয়ারা গাছ, সবজি বাগান করছে। এগুলো কিন্তু অনেক আগেকার, ভেঙে চুরে অবস্থা কেমন হয়। কিন্তু অনেক ফ্যামিলি কিন্তু এদিকে থাকে। ওই সময় দেখেন কাঠ, যে দরজা খোলা, ও মাই গড, শত বছর আগে। তাহলে আমরা নিচে চলে যাই। এই পাশে সিঁড়িটা আবার হচ্ছে হলো সিমেন্ট দিয়ে বানানো। আমরা যদি এই পাশে আসি, দেখেন কত সুন্দর।
চলেন দেখি আমরা আর একটু সামনে চলে যাই। এইটাই হচ্ছে হলো মেইন বাড়ির ভিতরের পার্ট। দেখেন কত মজবুত করে এগুলো বানানো হয়েছিল। এখন কিন্তু এগুলাতে হচ্ছে বাস করে, ফ্যামিলি বাস করে। একটু সামনে চলে যাই। পুরাটা দেখানোর চেষ্টা করি। দেখেন অসাধারণ। এটা কি বানর নাকি বিড়াল? এটা বিড়াল। বিড়ালটা কত বড়। আপনাদের যদি পুরো বাড়িটা আরেকবার দেখাই, তখন দেখি আমরা। ইতিহাস আসলে আমাদের এগুলো জানতে হবে। দেখেন কত সুন্দর করে আর কত মজবুত ভাবে তারা তৈরি করছিল। এখানে কিন্তু আসতে আপনার কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। ওই জাস্ট শ্যামবাজারে এসে ফরাশগঞ্জ আর কি, শ্যামবাজারের পিছনেই হচ্ছে এটা। তো বন্ধুরা চলেন আমাদের এখন বাড়ি ফেরার পালা, আমরা চলে যাই। আবার দেখা হবে এরকম কোনো একটা ঐতিহাসিক জায়গায়। দেখেন অবস্থা, এগুলা সব কিন্তু কাঠের তৈরি। ওয়াও, দেখেন সিঁড়িগুলো কিন্তু হচ্ছে কাঠের। এখানে কিন্তু এখন নিচে কিন্তু দোকানপাট বসে গেছে। দেখেন এগুলা কিন্তু এখন সব আড়ত। এই পাশে রসুনের আড়ত, পেঁয়াজের আড়ত, আদার আড়ত।